আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আসুন না বড় বড় নবী রাসূলগণ এর জীবন থেকে আমরা শিক্ষার ভাগ গ্রহণ করি। আপনি খেয়াল করুন, সাড়ে নয় শত বছর দিনে দাওয়াত দিলেন নূহ আলাইহিস সালাম, অল্প সংখ্যক ব্যক্তি শুধু তার দিন কবুল করল। আমরা জানি আইয়ুব আলাইহিস সালাম মমর্ষ, অসুস্থ, রোগাগ্রস্ত, কিন্তু আল্লাহর পথ থেকে বিচ্যুত হলেন না। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানকে তিনি হারিয়ে মর্মাহত। আবার ইউসুফ আলাইহিস সালাম পিতা এবং ভাইদের নিকট থেকে হারিয়ে চলে গেলেন মিশরে দাস হিসেবে। দুঃখ কষ্ট জীবনের পরতে পরতে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন। আমরা জানি মুসা আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করার পরেই মা তাকে ঘরে সুন্দরভাবে লালন পালন করতে পারলেন না, বাক্সে ভরে সাগরে ভাসিয়ে দিতে তিনি বাধ্য হলেন। এমনিভাবে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে টিকতেই পারলেন না, আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু তার জন্মভূমি মক্কাতে টিকতে পারলেন না, মদিনাতে হিজরত করে চলে যেতে হলো। ইসলামী রাষ্ট্র কায়েম করে তিনি অষ্টম হিজরিতে মক্কা বিজয় করে ছাড়লেন। সম্মানিত উপস্থিতি, নূহ আলাইহিস সালাম তার স্বজাতির যে লোকগুলো কথা শুনল না, তাদেরকে প্লাবিত করে দেওয়া হলো। তাছাড়া ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থেকে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করলেন, আল্লাহ তাকে রক্ষা করলেন। এমনিভাবে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুস্থতা দান করলেন। ইউসুফ আলাইহিস সালামকে আবার পিতৃকোলে ফেরত দিলেন। ইউসুফ আলাইহিস সালাম যেখানে দাস হিসেবে বিক্রিত হলেন, সেখানে আবার রাজা হলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন নবী রাসূলগণের মতো ধৈর্য ধারণ করি এবং সুন্দরভাবে আল্লাহর পথে অগ্রসর হয়ে আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।